কি আর উন্নয়ন হয়েছে? হ্যাঁ কই আমগো নাই, আমগো কিছু হয় নাই।
আমার ইনকামে যুক্ত হয় না দেড় পয়সা, আমি দেড়শো টাকা দিয়ে তেল কিভাবে চালাবো? আমি একজন ফ্রিডম ফাইটারের সন্তান। আমার কথা হচ্ছে আমি সাধারণ মানুষের পক্ষে। আমার কথা পুনরাবৃত্তি করছি, সরকার ভর্তুকি দিয়ে হলেও তেলের দামটা সহনীয় পর্যায়ে আনুক। লিটারে দুই টাকা বাড়ুক, পাঁচ টাকা বাড়ুক, কিন্তু এক লাভে সাতচল্লিশ টাকা বৃদ্ধি। খোলা বাজারে তেল কিনতে গেলে দেড়শো টাকা লাগে লিটার। আমার ইনকামে যুক্ত হয় না দেড় পয়সা, আমি দেড়শো টাকা দিয়ে তেল কিভাবে চালাবো?
আমলা পোষা চলবে না, তেলের দাম বাড়িয়ে দিয়ে মন্ত্রী পোষা চলবে না।
এই যে তেলের দাম যে বাড়াইলো, তেলের দামের সাথে সব কিছু দামই বেড়ে গেছে, গাড়ি ভাড়া ডাবল হয়ে গেছে। এখন আমাদের তো চালাটাই সমস্যা, এই জন্য আমরা আন্দোলনে আসছি যাতে তেলের দাম কমে, এই কারণেই আন্দোলন শুরু করতেছি। এই তেলের দামের সাথে কিন্তু সব কিছু জড়িত, সব কিছুর দামই মূল্য বৃদ্ধি হয়ে গেছে।
এই যে বারবার বারবার গত নভেম্বরে একবার জ্বালানি তেলের মূল্য বাড়ানো হলো, এক বছর ঘুরতে না ঘুরতে আবারও সেই জ্বালানি তেলের মূল্য বাড়ানো হলো। পেট্রোলের ক্ষেত্রে একান্ন পার্সেন্ট, অকটেনের ক্ষেত্রে বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ পার্সেন্ট, এভাবে যে বাড়ানো হলো, শুধুমাত্র পেট্রোল, অকটেন, ডিজেল না, সয়াবিন তেলের দাম পর্যন্ত বাড়ানো হলো, কেরোসিনের দাম বাড়ানো হলো।
কোনো বেতন বাড়ে নাই, আমাদের যা বেতন ছিল তাই আছে। আবার যদি আগামীতে এ বাসা ভাড়া বৃদ্ধি করে দেয় তাহলে আমরা যাব কোথায়? আমাদের সাধারণ মানুষের একমাত্র গলায় দড়ি দিয়ে মরা ছাড়া কোনো জায়গা নেই। আমি সাধারণ মানুষ হিসেবে দাবি রাখি যে আমাদের প্রত্যেকটা সাধারণ মানুষের জন্য ন্যায় ন্যায্য বেতন বাড়ায় যদি এসব তেলের দাম বা অন্য অন্য গ্যাস বা যে যেগুলো মূল্য বৃদ্ধির জায়গা আছে সেগুলো যেন বাড়ায়।
শিক্ষার্থীদের পক্ষ থেকে একটি স্মারকলিপি দিতে চাই। এই জ্বালানি তেলের যে বর্ধিত মূল্য অচিরে প্রত্যাহার করার জন্য আমরা একটা স্মারকলিপি নিয়ে আসছি। তেলের দাম বাড়িয়ে দিয়ে, ডিজেলের দাম বাড়িয়ে দিয়ে, অকটেনের দাম বাড়িয়ে দিয়ে, তেলের দাম বাড়িয়ে দিয়ে।
এই যে শেখ হাসিনা অনেক উন্নয়ন করেছে, উন্নয়ন হয়েছে, এটা আমরা স্বীকার করি, কিন্তু এখন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে জনসাধারণের এবং সাধারণ মানুষের খুব কষ্ট হচ্ছে।
যে পাঁচ দিন ধরে জ্বালানির দাম বৃদ্ধির প্রতিবাদে আমরা শিক্ষার্থীরা আন্দোলন করছি, আপনারা দেখতে পেরেছেন এই দাবি শুধু শিক্ষার্থীদের না, এই দাবি গণমানুষের দাবি।
যেই রাষ্ট্র গরিব মারে সেই রাষ্ট্র চাই না, যেই রাষ্ট্র ছাত্র মারে সেই রাষ্ট্র চাই না। উন্নয়নের বাহাদুরি।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।